ভারতে প্রবেশ করেছে স্পেশাল সদস্য, শিলিগুড়ি করিডরের দখল শুরু। মাত্র একদিন আগের কথা যে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের যে মুর্শিদাবাদ এলাকা রয়েছে, যা সত্তর শতাংশ মুসলিম অধ্যুষিত এলাকা, সে মুসলিমদের এখন টার্গেট বানাবে পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তাদের টার্গেট বানিয়ে বড় ধরনের খেলা খেলবে। সেই দৃশ্য এবং সেই খেলা প্রকাশ্যে চলে এসেছে। পশ্চিমবঙ্গ কংগ্রেসের সভাপতি জনাব অধীর চৌধুরী গতকালকে তার একটি স্টেটমেন্টে বলেছেন যে এই ভারতের পশ্চিমবঙ্গের কাছাকাছি এই যে মালদা রয়েছে এবং রয়েছে মুর্শিদাবাদ, সেগুলো বাংলাদেশের অংশ হয়ে যাবে। বাংলাদেশ খুব সহজেই এগুলো দখল করে ফেলবে, ভারত কিছুই করতে পারবে না। এখন এর ভেতর জঙ্গি মাথাচাড়া দিয়ে দাঁড়াবে, সেখানকার মুসলিমরা জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দেবে এবং পরিস্থিতি এতটাই খারাপ হবে যে ভারত সরকার নিজের ইচ্ছায় কিন্তু এই জায়গাগুলো বাংলাদেশকে দিয়ে দেবে, সেগুলো কন্ট্রোল করতে পারবে না বা কন্ট্রোল করতে চাইবে না, এমনটা তিনি বলেছিলেন। তার এই কথার মধ্যেই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে সেখানকার মুসলিমদেরকে কেন্দ্র করে বড় ধরনের রাজনীতির খেলা খেলছে এই পশ্চিমবঙ্গের যে রাজনীতিবিদরা রয়েছেন তারা এবং স্বয়ং বিজেপি। সেটা কিন্তু প্রকাশ্যে এসে গেছে। কিভাবে এসে গেছে? রিসেন্টলি পশ্চিমবঙ্গের যে পুলিশ রয়েছে এই মুর্শিদাবাদের ভেতর বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা আবার কমান্ডো ট্রেনিং নাকি নিয়েছেন, যারা ভারতের চিকেন নেকে আক্রমণ করতে চাচ্ছেন, এই ধরনের আটজনকে গ্রেপ্তার করেছে এবং বিষয়টিকে কেন্দ্র করে ঢাক ঢোল পিটিয়েই তারা news করেছে যে চিকেন নেককে আমরা বাঁচিয়ে দিলাম। চিকেন নেকের আক্রমণের চূড়ান্ত প্রস্তুতি হয়ে গিয়েছিল, আক্রমণ হয়ে যেত। বাংলাদেশের সংবাদ মাধ্যম আজকের পত্রিকা তাদের সংবাদ শিরোনাম করেছে যে চিকেন নেক হামলার পরিকল্পনা করছিল আনসারুল্লাহ বাংলা টিম, পশ্চিমবঙ্গ পুলিশ এমনটাই দাবি করছে। বিষয়টা হলো যে কেউ যদি চিকেন নেকে আক্রমণ করতে চায় বা সেখানে কিছু করতে চায়, তার জন্য সহজ রাস্তা হলো শিলিগুড়ি করিডোর যাওয়া এবং এটা যাওয়ার জন্য বাংলাদেশের যে চ্যাংরাবান্ধা বর্ডার রয়েছে বা বুড়িমারি বর্ডার রয়েছে, সেটা কিন্তু কাছের জায়গা, সেই জায়গায় যাবে। তবে লক্ষণীয় বিষয় যে আনসারুল্লাহ কথিত আটজনকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। তারা কিন্তু শিলিগুড়ি করিডোরের ওই জায়গায় যায়নি, তারা গেছে মুর্শিদাবাদের ভেতর। মাত্র একদিন আগে পশ্চিমবঙ্গের নেতা দাবি করলেন যে মুসলিম অধ্যুষিত ভারতের যে মুর্শিদাবাদ রয়েছে সেখানে জঙ্গিদের উত্থান হবে, কারণ সেখানকার মানুষ জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন। একদিন পরই সেই জায়গার ভেতর আটজন কমান্ডারকে ভারতের যে পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে গ্রেপ্তার করেছে। তারা নাকি আনসারুল্লাহ বাংলা ভাইয়ের টিম এবং তারা এই চিকেন নেকে কি দিয়ে আক্রমণ করতে গিয়েছে জানেন? পশ্চিমবঙ্গ পুলিশের দেয়া তথ্য অনুসারে এই আটজন কথিত সন্দেহভাজন যে বাংলাদেশি ব্যক্তি রয়েছে তাদের মধ্যে দুইজন ব্যক্তির কাছে ষোলো জিবি পেনড্রাইভ পাওয়া গেছে এবং তাদের কাছে পাওয়া গেছে জিহাদি বই এবং ভুয়া পরিচয়পত্র পাওয়া গেছে।
এই ষোলো জিবি যে পেনড্রাইভ এবং জিহাদি বই রয়েছে, এগুলো দিয়ে চিকেন নেকে আক্রমণ করতে যাচ্ছিলেন তারা। যেই জায়গায় চিকেন নেকের ভেতর ভারত বিভিন্ন ধরনের আর্টিলারি এবং বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিয়ে বসে রয়েছে চীনকে মোকাবেলা করার জন্য, ঠিক আছে, নিজের স্বার্থে একটা গল্প সাজানো হয়েছে এবং যেই গল্পের উপর ভিত্তি করে তারা মুসলিমদের টার্গেট করবে মুর্শিদাবাদে, ঠিক আছে, সব কিছু মেনে নিলাম। তবে গল্পটা আরেকটু ভালোভাবে সাজানো উচিত ছিল। একেবারে কাঁচা হাতের গল্প কিন্তু এগুলো, সেগুলো ভারতের মানুষও বলছে। ভারতের মানুষ কিন্তু সমালোচনা করছে যেগুলো কাঁচা হাতের গল্প। যেইভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে টার্গেট করা হচ্ছে, ভবিষ্যতে ভারতের ভেতর কোনো মানুষ পর্যটক হিসেবে আর যাবে কিনা, বিশেষ করে বাংলাদেশের মানুষ যাবে কিনা নিরাপত্তাহীনতায় ভোগার কারণে, সেটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। এইভাবে আপনি মুসলিমদেরকে টার্গেট করে দিলেন এবং বলে দিলেন যে আপনি জঙ্গি বা এখানে জঙ্গি কার্যক্রমে আসছেন, আমাদের চিকেন নেক আক্রমণ করতে আসছেন, এই জিনিসটা ভালো কিছু হবে না। অবশ্যই আস্থার ঘাটতিও তৈরি করবে এবং এর সাথে সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য কিন্তু একটা বড় প্রভাব ফেলবে। দেখুন, অবশ্যই জঙ্গি কার্যক্রমের একেবারে সরাসরি আমি বিরোধী, জঙ্গিদের অবশ্যই দমন করতে হবে, তবে জঙ্গির ডেফিনেশনটা আমাদের বুঝতে হবে। এটা শুধু মুসলিম বিষয়কে কেন্দ্র করে নয়, জঙ্গি কিন্তু হিন্দু ধর্ম এবং সনাতন ধর্মেও হতে পারে এবং তারা কিন্তু দেখিয়েছে তাদের কার্যক্রম। সুতরাং যেই সকল মানুষ উগ্র, সভ্যতা বিরোধী এবং সাধারণ মানুষের জনস্বার্থের জন্য হুমকি, সেটা যে ধর্মেরই হোক না কেন, তারাই জঙ্গি। ভারতের অবশ্যই বাংলাদেশের ভেতর জঙ্গি না খুঁজে নিজেদের ভেতর খুঁজতে হবে, নিজেদের দেশের ভেতর খুঁজতে হবে, কারণ সেখানকার মুসলিম এবং সংখ্যালঘু মানুষরা তাদের দ্বারা কিভাবে নির্যাতিত হচ্ছে তার বিচার করতে হবে। তাহলেই কিন্তু ভারতের যে জঙ্গি উত্থানের বিষয়টা সেটা সমাধান হয়ে যাবে। বাংলাদেশকে ঘিরে একটি দেশীয় চক্র এবং আন্তর্জাতিক চক্র বড় ভিত্তিতে কাজ করছে, এটা প্রমাণ করার জন্য যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং এটা একটা বিনিয়োগ বান্ধব আর পরিস্থিতি নয়। বাংলাদেশের বিনিয়োগ বাধাগ্রস্ত করার জন্য, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত করার জন্য একটা বড় নীল নকশা করা হয়েছে। এই সব জিনিস শুধু মুখে মুখে বলে বা বড় ধরনের কথা বলে মোকাবেলা করা যাবে না, এখানে শক্ত পদক্ষেপ নিতে হবে। আমাদের তাবলিগ জামাতের ভেতর যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু বিশ্বব্যাপী যে সংবাদ মাধ্যম রয়েছে সেখানে আলোড়ন তৈরি করেছে। এই বিষয়ে কঠোর হাতে এর সাজা নিশ্চিত করতে হবে। যারাই এই কাজ করেছেন তাদের খুঁজে এনে আইনের অধীনে শাস্তি নিশ্চিত করতে হবে যে এই ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশের কোনো ধরনের ঠাঁই নেই। বিচার অবশ্যই হবে, আইনের ঊর্ধ্বে কেউ নেই। কেউ কিন্তু ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এই ধরনের কাজ করতে পারবে না। সাধারণ মানুষের জানমালের ক্ষতি হবে এই ধরনের কাজ কেউ করতে পারেন না, এটা নিশ্চিত করতে হবে। নিজের ক্লিন ইমেজ বজায় রাখার প্রচেষ্টা করলে হবে না। রাষ্ট্রীয় প্রধান দায়িত্বে থাকা অবস্থায় এবং যারাই বর্তমানে অন্যান্য দায়িত্বে রয়েছেন, যার যার জায়গা থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে। দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে এক্ষেত্রে কোনো ছাড় নেই। যারাই দেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত করতে চাইবেন তাদের উপর সর্বোচ্চ অ্যাকশন নেওয়া হবে।
এটা দৃশ্যমান করতে হবে, শুধু মুখে বললে হবে না, দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। এতে করে বাংলাদেশের মানুষের আস্থা ঠিক যেইভাবে বাড়বে, বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু বাড়বে। বাংলাদেশের টকশোগুলোতে বর্তমানে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বড় ধরনের শোরগোল হয়, তবে বাংলাদেশের যে একেবারে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, কোনো বিনিয়োগকারী আসছেন না, উল্টো বাংলাদেশ থেকে বিনিয়োগ নিয়ে চলে যাচ্ছেন, এটা যে বাংলাদেশের প্রেক্ষাপটে কত বড় একটা আশঙ্কার বিষয়, সেই বিষয় নিয়ে কেউ আলোচনা করছেন না। বলা হচ্ছে যে আমাদের নতুন প্রজন্ম নতুন স্বপ্ন দেখে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে এবং তারা চায় কর্মসংস্থানের বিষয়টা। এই বিষয়গুলো কোথা থেকে নিশ্চিত হবে যদি বিদেশি বিনিয়োগ নিশ্চিত না করা যায়? এই যে ভারতের পক্ষ থেকে অফিসিয়ালভাবে এইভাবে গ্রেপ্তার করে গ্রেপ্তার করা হয়েছে কিনা করা হয়েছে সেটার প্রকাশ্যে তারা ছবি দেয়নি। এই যে রাষ্ট্রীয়ভাবে এই ধরনের সংবাদ করা হচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিরা ভারতের ভেতর প্রবেশ করে চিকেন নেক আক্রমণ করতে চাচ্ছে, এই যে তাদের রাষ্ট্রীয় প্রেক্ষাপট থেকে একটা পদক্ষেপ বা দৃষ্টিকোণ, এটা কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে যে কি ধরনের পরিস্থিতি হবে তা পরিষ্কার একটা দিক নির্দেশনা। এই ঘটনা এখানেই থেমে থাকবে না, আগামী দুই তিন দিনের ভেতর বা এক সপ্তাহের ভেতর দেখবেন এর আপডেট ঘটনা তারা ঘটিয়ে দিয়েছে। হতে পারে যে ভারতের ভেতর ছোটখাটো এক আক্রমণই করে দিয়েছে, যে কোনো জায়গায় কোনো বোমা বিস্ফোরণ হয়েছে, তার দায় দায়িত্ব কিন্তু বাংলাদেশের উপর এইভাবে তারা চাপিয়ে দেবে। আর এই সকল কিছুই হচ্ছে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার একটা অপচেষ্টা। আর এই জিনিসটা থামানোর জন্য এবং এই জিনিসটা মোকাবেলা করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যতীত আর কারোরই এখনও শক্তিশালী পদক্ষেপের জায়গা নেই। সবাই নিজ নিজ জায়গাটা চিন্তা করছে যে আমরা যে আমার ব্যক্তিগত ইমেজ কি হবে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর কাঁধে দায়িত্ব রয়েছে বাংলাদেশকে রক্ষা করার, সুতরাং তারা ব্যতীত শক্তিশালী পদক্ষেপ দায়িত্বশীল জায়গা থেকে আর কেউ এখন নিতে পারবে না। আর এই সকল কিছু বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার একটা অপচেষ্টা। আর এই জিনিসটা থামানোর জন্য এবং এই জিনিসটা মোকাবেলা করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যতীত আর কারোরই এখনও শক্তিশালী পদক্ষেপের জায়গা নেই। সবাই নিজ নিজ জায়গাটা চিন্তা করছে যে আমার ব্যক্তিগত ইমেজ কি হবে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর কাঁধে দায়িত্ব রয়েছে বাংলাদেশকে রক্ষা করার, সুতরাং তারা ব্যতীত শক্তিশালী পদক্ষেপ দায়িত্বশীল জায়গা থেকে আর কেউ এখন নিতে পারবে না। সুতরাং আবেদনটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছেই থাকবে। জরুরি ভিত্তিতে কিছু করুন এবং এই পদক্ষেপ নিয়ে জরুরি ভিত্তিতে দেশটাকে রক্ষা করুন। তো দর্শক, আমার এই কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.